কাকা, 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 তুমি আমার বাঁচাও কাকা।
আরে,
কাকা, আমি তোমার বাড়িতে গেছিলাম কাকা।
কি হইছে?
বাপ হইলে বাঁচাও, কাকা হইলে বাঁচাও।
কি হইছে?
কাকা, কাকা, আমি তো একটা মহা বিপদে পড়ে গেছি কে।
পাও ধরো না বুঝা। কি হইছে তো ভালো করে কও।
কাকা, আমার তখন বাড়িতে থাকা দায় হয়ে গেছে কাকা।
কে বাচ্চা থাকা দায় লোকে?
কাকা, আমি তো ভুল করে কিস্তি উঠাইছিলাম 2.5 লাখ টাকা। এখন তো আমি তো এখন কিস্তি দিয়ে হারতেছি না কাকা।
এটা শুনলাম।
প্রত্যেকটা দিনই এখন কিস্তি আমার বাড়িতে আহে।
দেহসি যে এলাকা জুড়ে তেই বাবা আমি টেহা তুইলা নইছাস, এখন কোথায় গে?
কাকা, আমারে আপাতত 1000 টাকা দিয়ে চালাইন, আমার কাছে 4000 আছে।
আমার কাছে সোনা এখন টাকা পয়সা নাই।
না কাকা, দাও। তুমি আমার বাপ যদি থাকতো তাহলে আমার দিতা না, আমার এইরকম বেকারে ফালাই রাখতা তুমি?
কথায় কথাই তো বাপ বানায় হালে দেয়, হ্যাঁ? বাপ বানায় টাকা। ওই তোরে আমি কয়দিন দিব ক? একদিন, দুই দিন।
কাকা,
এইভাবে আমি দিবারই পারমু?
এখন আমার গলায় দড়ি দিয়ে মরণ ছাড়া কোনো উপায় নাই কাকা।
1000 টাকা।
1000 টাকা। আপাতত আজকেরটা দেখে।
এই যে দশ, আজকে তো আমি 1000 দিলাম, এরপরে গুলো আর ই করবি না। আর এইভাবে কতদিন হইলো এই টাইনা টাইনা কিস্তি দিবি?
কাকা, আমার মরা ছাড়া কোনো উপায় নাই এখন। এখন আমার একটা বুদ্ধি দেন কাকা, আমি কি করবো?
হন, বুদ্ধি একটা দিয়ে দে হারি।
দেন কাকা।
কিন্তু কামে লাগাবার পারবি কি না?
পারমু, আল্লাহ ভরসা কাকা, আপনার যদি দোয়া থাকে আমার লগে তাহলে আমি পারমু।
যদি কামে লাগাবার পারস তাহলে আর ঠেকাবো না।
তাই নাকি? পারমু। কাকা, আপনি বুদ্ধিটা দিছেন ভালো। আমি খালি কামে খাটাই দিই এখন।
কামে খাটাগা।
ও কাকা।
কাম হবো, যা।
আচ্ছা কাকা।
এইভাবে কদিন চলবি?
না কাকা, ঠিক আছে।
আচ্ছা।
আসেন স্যার। চলেন, চলেন, চলেন। এই শোনেন।
আচ্ছা, মারা গেল কেমনে? হ্যাঁ?
আচ্ছা, এই সদস্য যে মারা গেছে, এটা কি আসলে শিওর?
আরে স্যার, শিওর। তবে স্যার, আমি এই জীবনে প্রথম একটা জিনিস দেখলাম যে একজনের শোকে আরেকজন মারা যায়। মানে স্বামীটা আগে মারা গেছে, ওই স্বামীর শোকে বউটাও মারা গেছে।
আচ্ছা, হ্যাঁ, স্বামীর হয়েছিল কি?
ওটা তো জানি না কি স্যার।
আচ্ছা, সেটা মারা না, মানুষ মারা যাইতেই পারে, এটা কিন্তু ভুল লাইখা।
তাই দুইজনেই।
কিন্তু দুইটা লোক একাত্র মারা গেল, বিষয়টা জানি আমার কাছে কেমন যেন একটা সন্দেহজনক।
আরে স্যার, আপনারা তো প্রেম ভালোবাসা কোনো কিছু বুঝেন না। এদের স্বামী স্ত্রীর মধ্যে এমন একটা প্রেম আসলো, একজন মারা যাওয়ার লগে লগে কলজা পয়ডা আরেকজন মরে গেছে।
কলজা ফাইটা মায়েরা যাইতে পারে, এটাও আমি মাইনে নিলাম, কিন্তু দুইজন একাত্র মারা গেল কে?
আরে আমরা যাই তো বুঝতে পারবো, এই জায়গায় তো সময় নষ্ট করার কোনো দরকার নাই। কার সুখে কে মারা গেছে চলে না যাই।
আগে দেই গেল।
স্যার।
আবার কি হলো? তুমি কান্দো কে?
আমার কাছে কান্দাইতেছে, মৃত্যুর করে কান্দাইতেছে।
তোমার কান্দাবো কে?
একজনের শোকে আরেকজন কিভাবে মারা গেল?
আপনি আছেন ওই যন্ত্রণা নিয়ে, আর আমি আছি যে কতগুলা টাকা নষ্ট হইলো।
কার?
রাহেলাম টেহা শোকে মানুষ
এই আসছে।
2.5 লাখ টাকা একটা দুইটা।